খেলা তো জমে গেছে। আপনারা কি দেখেছেন? ইন্ডিয়া কিন্তু বাংলাদেশের কাছে ইলিশ মাছ দেওয়ার জন্য আবদার করেছে। আসলে আমরা এতদিন একটি ঘোরের মধ্যে ছিলাম, যেটা আমরা প্রতিনিয়ত দেখতে পাচ্ছি যে আমাদের দেশের মাছ আমাদের দেশের মানুষ খেতে পারতো না, কিন্তু আজকে আমরা কিন্তু সেই সময় এসেছে আমাদের দেশের মাছগুলো আমরাই খেতে পারবো। আসলে আমাদের একটা জিনিস চিন্তা করা উচিত, আগে দেশের মানুষ তাদের চাহিদা পূর্ণ করবে, তারপরে বিদেশে এটা রপ্তানি হবে। কিন্তু এতদিন আমরা দেখতাম আমরা নিজেরাই খেতে পারতাম না, এতটা দাম ছিল, আকাশচুম্বী দাম ছিল। সাধারণ মানুষের পক্ষে ইলিশ মাছটা খাওয়াটা সৌভাগ্যের মতো ছিল। কিন্তু দেশ যেহেতু এখন স্বাধীন, তাই আমরা স্বাধীনভাবে সব কিছু করার চেষ্টা করব। ইন্ডিয়াকে আমরা মাছ দেওয়া বন্ধ করেছি, ইন্ডিয়া আমাদেরকে মাছ পাঠানোর জন্য আবদার করছে। আসলে এতে একটা জিনিস বোঝা যায় যে আমরা আসলে সঠিক পথে এগিয়ে যাচ্ছি, যে আমাদের দেশের মাছ আমাদের জন্যই হয়তো রাখা হয়েছে। যদি এতদিনে পাচার করা হতো, ইন্ডিয়া কখনোই আবদার করতো না। তবে ইন্ডিয়ার এখন বোঝা উচিত যে আমাদের বাংলাদেশের মানুষদের সাথে তাদের খুব ভালো ব্যবহার করা উচিত, কারণ তারা আমাদেরকে গণ্যমান্যই করে না। এই 16 বছর ধরে আমরা কিন্তু একটা ঘোরের মাধ্যমে ছিলাম, যেটা আমরা হয়তো কখনোই বলতে পারতাম না। কিন্তু এখন যেহেতু সময় এসেছে বলার, তো এখন পিছিয়ে কেন থাকবো? তো আমরা সব সময় চাইবো ইন্ডিয়া যেন আমাদের কাছে নত থাকে। যেই সব বিষয় নিয়ে আমাদের সাথে তারা সব সময় অত্যাচার করে গেছে, সেই বিষয়গুলো নিয়ে আমরা কখনো কারো খারাপ চাই না, কোনো দেশের খারাপ চাই না আমরা। আমরা চাই প্রত্যেকটা বিশ্বের প্রত্যেকটা দেশ ভালো থাকুক, তাদের দেশের মানুষদের নিয়ে ভালো থাকুক। কিন্তু আমাদের ওপর অনেক অত্যাচার হয়েছে। আমরা বাঙালিরা বুঝি বাংলাদেশের মানুষ কতটা অসহায়, নিপীড়ন ছিল এই ইন্ডিয়ার কাছে। ইন্ডিয়া আমাদের পিঁয়াজ দিত না, এর জন্য দাম বেড়ে যেত। আমরা এই 16 বছরে অনেক কিছুর প্রমাণ পেয়েছি, যেটা বলে শেষ করতে পারবো না। ইন্ডিয়া এখন চাপে পড়েছে যে আমাদের কাছে ইলিশ মাছ চাইতে বাধ্য হয়েছে। তো আমাদের করণীয় কিন্তু একটাই, যে আগে দেশের মানুষকে চাহিদা পূর্ণ করতে হবে, তারপরে ইন্ডিয়া রপ্তানি বা সারা বিশ্বে রপ্তানি করতে হবে। কারণ দেশের মানুষ যদি দেশের মাছ না খেতে পারে, তাহলে কিন্তু সেটা কখনোই রপ্তানি সম্ভব না, বা আমরা চাই না। আগে দেশের মানুষের জন্য আপনি রাখবেন, দেশের মানুষের চাহিদা পূরণ করবেন, বাংলাদেশ সরকারের যে উপদেষ্টারা রয়েছেন, যারা মৎস্য দায়িত্বে আছেন, তাদেরকে একটাই রিকোয়েস্ট করব, শুধু আমি না, সকলের পক্ষ থেকে এই রিকোয়েস্টটাই থাকবে যে আগে দেশের মানুষের জন্য রাখবেন, তারপরে বিদেশে রপ্তানি করবেন। কারণ দেশের মানুষ যদি দেশের মাছ খেতে না পারে, তাহলে এর থেকে কষ্ট আর কখনোই থাকবে না। এই 16 বছর খেতে পারে নাই, এখনও কি না খেয়ে থাকবে? এটা তো আপনারাই ভালো বুঝেন। তবে এই জিনিসটা আপনারা ফলো করে যাবেন। তবে ইন্ডিয়ার কাছে একটাই কথা যে আপনারা কখনো অমূল্যভাবে আমাদের নিয়েন না, আপনারা আমাদের সম্মান করবেন, আপনাদের আমরা সম্মান করব। আপনারা যদি আমাদের অত্যাচার করেন, আমাদের অসম্মান করেন, আমরাও বসে থাকবো না। সো আমরা আমাদের সবার জায়গা থেকে এই বিষয়টা নিয়ে আওয়াজ তুলব। তবে ইন্ডিয়ার এই ব্যাপারটা নিয়ে খেলা জমে গেছে। ইন্ডিয়া এতদিন ওদের বিভিন্ন ইউটিউবার, বিভিন্ন সাইট থেকে ইলিশ মাছ তাদের লাগবে না, তারা নিবে না, ইলিশ মাছ না হলে তাদের চলে যায়, তাহলে আজকে কেন আবদার করলো? এটাই হলো নিয়ম যে আপনি যতটুকু কর্ম করবেন ততটুক ডেবে যাবেন, না হয় খারাপ করলে ডেবে যাবেন, ভালো করলে উপরে উঠে যাবেন। তা আপনি খারাপ করেছেন, যেটা আপনি এখন প্রমাণ পেয়েছেন। সো সবাই ভালো থাকবেন। আমাদের এই দেশের মাছ আমরা যেন পরিপূর্ণভাবে সবাই ভোগ করতে পারি, তারপরে বিদেশে রপ্তানির কথা চিন্তা করব। উপদেষ্টা তাদের একটু এইটুকুই চাওয়া তাদের কাছ থেকে, তারা দেশের মানুষের ইলিশের চাহিদা 100% পূরণ করবে এবার। এত বছর যেটা পারে নাই, সেটা এবছর ইনশাআল্লাহ 100% পূরণ হবে। সো সবাই ভালো থাকবেন।